Hello everyone, welcome to back to my channel Mezbani রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রং সুন্দরী পোলাও কিভাবে রান্না করা হয়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপির জন্য এখানে আমি একটি পাতিল নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিব 6 কাপ পানি। আর এই একই কাপ দিয়ে আমি 4 কাপ চাল নিয়েছি, তাই 6 কাপ পানি দিয়েছি। পানির মধ্যে এখন আমি দিয়ে দিব গরম মশলা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব কাঁচামরিচ। এখন দিয়ে দিব গুঁড়া দুধ, আর দিয়ে দিব 1 চামচ পরিমাণ কেওড়া জল। এখন দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। এ পর্যায়ে একটি চামচ দিয়ে ভালোভাবে দুধটাকে মিশিয়ে নিতে হবে নেড়েচেড়ে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, যতক্ষণ পর্যন্ত পানিটা বলক না আসছে অপেক্ষা করতে হবে। এখন আমি হাফ চামচ জর্দা রং নিয়েছি, সামান্য একটু পানি দিয়ে জর্দা রংটাকে ভালোভাবে গুলিয়ে নিয়ে রাখবো। তো এই পর্যায়ে আমি ঢাকনাটা খুলে চেক করে দেখব পানিটা বলক আসছে কিনা। তো পানি বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা পোলাওর চাল। আজকে আমি এখানে 1.5 কেজি চালের পোলাও রান্না করে দেখাবো। তো এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আর এই পেঁয়াজের বেরেস্তাটা আপনারা চালের সাথে দিবেন, পানির সাথে যদি পেঁয়াজের বেরেস্তাটা আগে থেকে দিয়ে দেন তাহলে পোলাওর কালারটা নষ্ট হয়ে যাবে। তাই পানির সাথে না দিয়ে চাউলের সাথে পেঁয়াজের বেরেস্তাটা দিলে ভালো হবে। যখনই নাড়াচাড়া করতে করতে দেখবেন পানিটা শুকিয়ে আসছে, এ পর্যায়ে চলে আসলে চুলার জালটা একদম লো করে দিবেন। লো করে দিয়ে এখন ঢাকনাটা ঢেকে দিয়ে দমে বসিয়ে রাখবেন 10 মিনিটের মতো। তো 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিব। দেখুন চালটা আমার রান্না করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে গুলিয়ে রাখা জর্দা রং। জর্দা রংটা সামান্য পরিমাণ নিয়ে এভাবে করে দিয়ে দিবেন। এখন দিয়ে দিব 2 চামচ পরিমাণ ঘি। ঘিটা আপনারা আরও বেশি করেও দিতে পারেন, সমস্যা নেই। এখন আমি আরও 5 মিনিটের জন্য দমে বসিয়ে রান্না করে নিব। তো 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন কতটা ঝরঝরে আর পারফেক্ট পোলাও রান্না হয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এই রং সুন্দরী পোলাওটা দেখতে খুবই সুন্দর। যেহেতু আমি এখানে রং দিয়ে পোলাওটা রান্না করেছি, তাই এর নাম রং সুন্দরী পোলাওটা দিলাম। দেখুন পোলাওটা কতটা সুন্দর আর ঝরঝরে হয়েছে। অনেকেই বলে পোলাও রান্না করতে গেলে নাকি পানি বেশি হয়ে যায়, পোলাওটা গলে যায়। আবার অনেকের পানির মাপ সঠিক হয় না বলে পোলাওর মধ্যে মাছ থেকে যায়। তারাই আমার এই রেসিপিটি ফলো করবেন বেশি করে, তাহলে আপনাদের পোলাওটা খুবই সুন্দর ঝরঝরে পারফেক্ট রান্না হবে। তো আপনাদেরকে আজকে আমি একটি টিপস বলে যাই।
তো আপনারা যখনই পোলাও রান্না করবেন, যত কেজি চালেরই পোলাও রান্না করেন না কেন, যে কোনো একটি মগ দিয়ে চালটাকে মেপে নেবেন। এক মগ চাল নিলে আপনারা দেড় মগ পানি ব্যবহার করবেন, তাহলে আপনাদের পোলাওটা খুবই সুন্দর আর ঝরঝরে হবে। তো আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিয়মিত ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এখানে বিদায়।